তো আমার ছাদ বাগানে এগুলো তোমরা দেখতে পাচ্ছ কেতকী ফুল গাছে। দেখো একটা ফুল গাছে এখন ফুল আছে, বাকি সব ফুল শেষ হয়ে গেছে। তো বাকি ফুল শেষ হয়ে গেলে এরকম বীজ হয় আর পাতাগুলো সব শুকনো শুকনো ভাব এসে যায়। তখন করি কি, এগুলো তো বছরে একবার ফুল হয়, তো এখন শীতের শেষ, ফুলও শেষ, তো ওই বীজগুলো দিয়ে আবার চারা এদিক ওদিক পড়লেই চারা হবে। তো আমি করব কি, এই গাছের সব ডালগুলোকে এখন ছোট্ট ছোট্ট করে কেটে একদম পরিষ্কার করে দেবো। আবার সামনের বছর ফুল হবে, ততদিনে গাছটা আবার গ্রোথ হবে। তো সব গাছের এরকম ডালগুলোকে ছোটো করে কেটে দেবো। এবার দিয়ে সারা বছর খাবার খাবে, আবার শীতকালে ফুল দেবে। এ দেখো সব গাছ এরকম শুকিয়ে শুকিয়ে গেছে ফুল বীজগুলো। তো এইগুলো এইভাবে রাখলে তো গাছ সুন্দরও দেখা খারাপ লাগবে এবং গাছের গ্রোথটাও আর হবে না। তো প্রত্যেকটা কেতকী ফল ফুল গাছের এইভাবে আমি ডালগুলোকে কেটে দিলাম। এই যে দেখো এতগুলো হয়েছে, এগুলো এবার আমার সারের কাজে লাগবে, গাছের সার হবে। আর এই যে একটা গাছে এখনও ফুল আছে বলে এই গাছটাকে রেখে দিলাম, বাকি সব গাছের ডাল কেটে একদম পরিষ্কার করে দিলাম। এবার গাছের গোড়াগুলো একদিন পরিষ্কার করব, করে আবার খাবার দাবার দেবো, আবার গাছগুলোর কেমন চেহারা হয় পরে দেখাবো।